আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ডস, আবার চলে আসলাম আগামীকালকের জন্য আগামীকালকের সেরা ধামাকা, একেবারে দুনিয়া কাঁপানো একটা অফার।
অফার নিয়ে এসে পড়ছি, অফার অফার, ঠিক আছে, দিদিদের জন্য অফার।
দেখেন যেই শাড়িগুলো, এই শাড়ির দাম অনেক দামি, অনেক দামি শাড়ি। জিসান বলো, তুমি বলো।
মিনিমাম চার থেকে পাঁচ হাজার টাকা শাড়ি এগুলো, ঠিক আছে, আমরা অফার দিয়ে দিব পূজার জন্য।
এই শাড়িগুলো কিন্তু আপনাদেরকে একেবারে মানে কলিজা কাঁপানো একটা অফার দেবো। আগে শাড়ি দেখেন, আগে শাড়ি দেখেন, পরে দাম বলবো।
অর্গানজার উপরে হুম, কত সুন্দর শাড়ি,
শাড়িগুলো দেখেন, এগুলো প্রত্যেকটা অর্গানজা পিওর পার্টি কাতান শাড়ি, gorgeous gorgeous Indian organza party কাতান শাড়িগুলো আমরা কিন্তু আপনাদেরকে আপনাদেরকে একেবারে মাথা নষ্ট করা একটা অফার দেবো।
কত সুন্দর শাড়ি দেখেন।
দেখেন আগে শাড়ি দেখেন, আগে শাড়ি দেখেন, আগে আঁচল ব্লাউজ দেখেন। দেখেন এইটা এইটা আঁচল হবে, এটা আঁচল, আঁচলে কিন্তু তারসেল লাগানো আছে।
পূজা উপলক্ষে দিয়ে দিব অফার প্রাইস।
আর পুরো বডি দেখেন কত সুন্দর শাড়ি দেখেন। আর ব্লাউজ দেখাও, এটা হলো ব্লাউজটা, ব্লাউজটা কিন্তু অনেক গর্জিয়াস দেখেন।
অনেক গর্জিয়াস কিন্তু ব্লাউজ, ঠিক আছে, মিনিমাম পাঁচ হাজার টাকা লাগবে বাইরে গেলে কিনতে গেলে, ঠিক আছে,
মিনিমাম পাঁচ হাজার টাকা দামের শাড়ি। পূজা উপলক্ষে আগামীকাল রবিবার সকাল সকাল চলে আসবেন। এই গর্জিয়াস গর্জিয়াস পার্টি কাতান শাড়িগুলো মাত্র দিচ্ছি পনেরোশো করে। দেখেন তো ফ্রেন্ডস, দেরি করবেন না, দেরি করবেন না।
পনেরোশো টাকায়। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, আয় হায় রে
গর্জিয়াস গর্জিয়াস শাড়ি মাত্র পনেরোশো, মাত্র পনেরোশো টাকায় গর্জিয়াস গর্জিয়াস পার্টি কাতান শাড়িগুলো দিচ্ছি। প্রত্যেকটা অর্গানজা পিওর পার্টি কাতান শাড়ি দেখেন মিনিমাম পাঁচ হাজার টাকা দাম শাড়িগুলো দেখেন, মাত্র আপনাদেরকে আমি দিচ্ছি পনেরোশো টাকা।
কত সুন্দর, একবারে
দেখেন অকল্পনীয় মানে অফার, দেখেন কি দিচ্ছি। পছন্দ হলে, যদি পছন্দ হয় আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে নিতে পারবেন, আর যদি দোকানে আসতে চান দোকানে চলে আসবেন।
মাত্র পনেরোশো টাকা। ইস রে ভাই কত সুন্দর শাড়ি,
আগামীকাল রবিবার, আগামীকাল রবিবার সকাল সকাল আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন। এই গর্জিয়াস গর্জিয়াস ইন্ডিয়ান পার্টি শাড়িগুলো মাত্র প্রাইস পনেরোশো টাকা। দেখেন কি দিচ্ছি, দেখেন কি দিচ্ছি। আপনারা সবাই, আপনারা সবাই আপনাদের বিল্লাল ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, যাতে সব সময় যাতে এরকম কম দামে কম দামে শাড়ি আপনাদেরকে দিতে পারে। সব সময় দোয়া করবেন।
অনেক ডিজাইন আসে এগুলো, অনেক ডিজাইন চলে আসছে, ঠিক আছে,
দেখেন এগুলো কিন্তু পর্যাপ্ত পরিমাণ আছে। আপনারা যারা শাড়ি কিনবেন আগামীকাল রবিবার আমাদের মরিয়ম শাড়ি ঘর চলে চলে আসবেন। দেখেন কত সুন্দর কালার, এখানে কিন্তু ডিজাইন কিন্তু তিনটা ডিজাইন এবং কালার কিন্তু এক একটা শাড়ি কিন্তু কালার পাঁচটা থেকে ছটা করে কালার আছে। আমি আমি প্রত্যেকটা কালার দেখাবো, আপনারা প্রত্যেকটা শাড়ি দেখবেন।
মাত্র পনেরোশো টাকা।
প্রাইস থাকবে মাত্র পনেরোশো, প্রাইস মাত্র পনেরোশো টাকা। এবং প্রত্যেকটা কিন্তু পেস্টেল কালার দেখেন, কালারগুলো প্রত্যেক লাইট লাইট কালার, খুবই সুন্দর সুন্দর কালার দেখেন। এগুলো পিওর অর্গানজা পার্টি শাড়িগুলো দেখেন মাত্র প্রাইস পনেরোশো। এটা আঁচল হবে, ধরো এটা আঁচল হবে, আর বডি দেখেন কত সুন্দর। প্রাইস থাকবে মাত্র পনেরোশো। এই শাড়ি এই দামে পুরো দুনিয়াতে যদি আপনারা ইন্ডিয়াতেও যান, যদি ইন্ডিয়াতেও যান এই দামে আনতে পারবেন না।
কেউ দিতে পারবে না, হ্যাঁ
আমি পুরা দুনিয়া চ্যালেঞ্জ করলাম যে এই শাড়ি এই দামে একমাত্র আপনাদের মরিয়ম শাড়ি ঘর থেকে সম্ভব।
মরিয়ম শাড়ি ছাড়া কেউ দিতে পারবে না।
একমাত্র আপনাদের মরিয়ম শাড়ি ঘরে সবচেয়ে কম দামে শাড়ি বিক্রি করে। দেখেন হোলসেল দেখো, মানে হোলসেলে কিনতে গেলেও যদি যদি হোলসেলও কিনতে যান মিনিমাম দুই থেকে পঁচিশশো টাকা লাগবে। আমি আপনাদেরকে ডিসকাউন্ট করে, একেবারে ডিসকাউন্ট করে অফারে দিচ্ছি পূজা উপলক্ষে, কিন্তু আপনাদের পূজা উপলক্ষে আমি কিন্তু অফারে দিচ্ছি মাত্র পনেরোশো করে। দেখেন গর্জিয়াস গর্জিয়াস ইন্ডিয়ান আপনার অর্গানজা পার্টি শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র পনেরোশো করে। দেখেন কত সুন্দর আঁচলে তারসেল লাগানো আছে, পুরো বডি দেখেন একদম গর্জিয়াস সুতা দিয়ে জড়ি দিয়ে কাজ করা গর্জিয়াস শাড়ি, প্রাইস পনেরোশো টাকা।
পনেরোশো টাকা দেখেন,
তো ফ্রেন্ডস যারা আসতে পারবেন না, যারা আসতে পারবেন না তাদের জন্য কিন্তু অনলাইন সার্ভিস চালু আছে। তারা কিন্তু অনলাইনের মাধ্যমে নিতে পারেন, ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দেই, বাসায় বসে শাড়ি কিনতে পারবেন। আর যারা আসতে চাচ্ছেন দেখে শুনে কিনবেন। আগামীকাল আগামীকাল রবিবার সকাল সকাল চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে। আমরা কিন্তু সকাল দশটা বাজে দোকান খুলি, দ্রুত চলে আসবেন, দ্রুত। আর যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা আপনারা এত সুন্দর ভিডিওর জন্য আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কিন্তু প্রতিদিনের আপডেট নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন। আর যারা আমাদের ফেসবুক পেজ দেখেন অবশ্যই আমাদের পেজে একটা শেয়ার করবেন, একটা লাইক দিবেন, তাহলে প্রতিদিনের সুন্দর সুন্দর ভিডিওগুলো পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর অর্গানজা কাতান পার্টি শাড়িগুলো মাত্র প্রাইস পনেরোশো টাকা। দেখেন দেখেন শাড়ি দেখেন কত সুন্দর, দেখেন মিষ্টি কালার, প্রাইস পনেরোশো। প্রত্যেকটা অর্গানজা পার্টি কাতান মিনিমাম চার হাজার পাঁচ হাজার করে সেল হয় এগুলা, আমরা দিচ্ছি মাত্র পনেরোশো টাকা করে।
মাত্র পনেরোশো টাকা।
দেখেন গর্জিয়াস গর্জিয়াস ইন্ডিয়ান পার্টি কাতান শাড়ি মাত্র পনেরোশো টাকা। দেখেন দেখেন অফার, পূজা উপলক্ষে, পূজা উপলক্ষে একেবারে কাঁপানো অফার, কাঁপানো অফার। দেখেন প্রাইস পনেরোশো টাকা। দেন গর্জিয়াস পার্টি শাড়ি মাত্র প্রাইস পনেরোশো টাকা। হ্যাঁ, শাড়িগুলো তো অনেক সফট, শাড়িগুলো একেবারে নরম, একেবারে নরম সফট শাড়িগুলো।
হ্যাঁ অনেক সফট ভাই, এই পুরো শাড়িটা আমি খুলে দেখাই, দেখেন
দেখেন আমি বললাম না এই শাড়িগুলো মিনিমাম চার থেকে পাঁচ হাজার টাকা সেল হয়। আমরা পূজা উপলক্ষে আপনাদের কথা চিন্তা ভাবনা করে কিন্তু আমরা এই শাড়িগুলো একেবারে একেবারে প্রাইস রিজনেবল দিছি।
একদম এই যে দেখেন এত বড় শাড়িটা কেমন ছোট হয়ে যাচ্ছে, দেখছেন একদম সফট।
দেখেন ব্লাউজ পিস সহ চোদ্দ হাতের শাড়িগুলো এক মুঠে চলে আসে। দেখেন গর্জিয়াস পার্টি শাড়িগুলো দিচ্ছি মাত্র পনেরোশো করে। দেখেন আপনারা আগামীকাল রবিবার সকাল সকাল চলে আসবেন, দেরি করবেন না, চলে আসবেন। কালার কিন্তু প্রত্যেকটা কালার কিন্তু পেস্টেল কালার, এবং এখানে কিন্তু ডিজাইন কিন্তু তিনটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, প্রাইস মাত্র পনেরোশো টাকা। দেখেন কালার দেখেন, ডিজাইন দেখেন, অস্থির, প্রাইস পনেরোশো। তো ফ্রেন্ডস আগামীকাল রবিবার সকাল সকাল চলে আসবেন এই gorgeous gorgeous Indian organza party sari যারা নেবেন আপনারা চলে আসবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।